আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন রোস্ট রেসিপি। আমি আগে চিকেনগুলো ধুয়ে কেটে হালকা করে ভেজে নিব। তারপর এখন আমি এখানে রেডি করে নিব রোস্টের সেই মশলাটা। প্রথমে আমি কিছু কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম ব্লেন্ড করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পেঁয়াজ বাটা। তারপর এর মধ্যে দিয়ে দিব তিন টেবিল চামচ টক দই। টক দইটা আগেই এভাবে দিয়ে ফেটে নিয়ে ফেটিয়ে নেবেন, না হলে যখন আমরা তেলের মধ্যে এটা দিব এটা হচ্ছে ছানা ছানা হয়ে যাবে। এভাবে আপনি আগে থেকে মশলাটা রেডি করে রাখলে আপনার রান্নাটাও সহজ হবে আর মশলাটাও ক্র্যাপ হবে না। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি রাঁধুনি রোস্ট মশলার পুরো একটা প্যাকেট আমি দিয়ে একদম ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু লাল মরিচের গুঁড়া, সামান্য একটু জিরা বাটা, সামান্য একটু জিরার গুঁড়া, সব কিছু দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে এটা ভালোভাবে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো টমেটো পিউরি। তারপর কড়াইতে হচ্ছে তেল গরম করতে দিয়ে দিয়ে দিব হচ্ছে প্রায় এক টেবিল চামচের মতো ঘি। ঘিটা গরম হয়ে আসলে দিয়ে দিব দুই তিনটা তেজপাতা। তারপর দিয়ে দিব বেশি করে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম ভালো করে ভেজে বাদামি কালার করে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব দুইটা এলাচ আর দুই টুকরা দারুচিনি। তারপর পেঁয়াজটা আরও কিছুক্ষণ ভেজে দিয়ে দিব আদা বাটা আর রসুন বাটা। এটা আদা বাটা রসুন বাটা আপনারা আপনাদের রোস্টের পরিমাপ অনুযায়ী দিবেন। আমি এখানে দুইটা মুরগির আট পিস রোস্ট নিয়েছি, সেই পরিমাণেই সব কিছু ব্যবহার করছি। পেঁয়াজটা যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন হচ্ছে দিয়ে দিব সে তৈরি করে রাখা গ্রেভিটা। গ্রেভিটা দিয়ে এটা ভালোভাবে নেড়ে চেড়ে একদম ভালোভাবে ভেজে নিব যেন উপরের তেলটা ভেসে ওঠে। যখনই তেলটা ভেসে উঠবে তখন আমি এখানে রোস্ট ভেজে রাখা রোস্টগুলো দিয়ে দিব। একে একে সবগুলা রোস্ট দিয়ে এটা আমি আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপর একটা মগে দুই টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে একটা দুধ তৈরি করে নিব, সেটা আমি এখানে ঢেলে দিব। এটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে এখন আমি এখানে একটু পানি ব্যবহার করব যেন রোস্টটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এভাবে চিকেন রোস্ট রান্না করলে আপনার রোস্ট একদম পারফেক্ট হবে। এটা আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। প্রায় হয়ে যাওয়ার একটু আগে আমি অল্প একটু কেওড়া জল দিয়ে নিয়েছি। তারপর দেখেন আমার রোস্টের কালারটা কি সুন্দর হয়েছে।